সকলকে শুভ সকাল জানাচ্ছি। এখন হলো সকালবেলা সাড়ে সাতটা বাজে। আমি মেয়েকে স্কুলে দিয়া এই বড় রাস্তায় একটু হাঁটতে আসছি। আমাদের এই রাস্তাটা সবাই চিনে, সকালবেলায় হাঁটার জন্য বেস্ট। স্কুলে ওর স্কুলটা অনেক সকালে, মানে সাতটা থেকে শুরু হয়ে যায় আর কি। সাতটা না, ঠিক সাতটা দশে ক্লাস শুরু হয়। সাতটা সময় যে পৌঁছালেই চলে আর কি। সাড়ে ছটার মধ্যে মানে উঠতে হয় ঘুম থেকে, আর দশ পনেরো মিনিটের মধ্যে রেডি হইতে হয়। খুব সকালবেলায় খুব তাড়াহুড়া করে রেডি হই, অবশ্য ভালোই লাগে। সকালে উঠাটা একটু কষ্ট, মানে প্রথমে উঠতে কষ্ট লাগে, উঠা পড়লে আর কষ্ট লাগে না। এই যে এখন ভালো লাগতেছে, হাঁটবো, হেঁটে হেঁটে বাসায় যাবো। আর সামনে তো জানি না আমাদের একটা বাজার আছে, সুন্দর বাজার, এখান থেকে যদি সবজি টবজি কিনি কিনবো, মানে যেটা পছন্দ হয়। অবশ্য একটা জিনিস লাগবো, সেটা হলো তেল শেষ হয়ে গেছে বাসায়, তেল লাগবে, তেলটা নিতে হবে। আর তেলটা আমরা এখান থেকে কিনি, এখানে মোটামুটি সস্তা না, মানে বাজারের মতোই। আর কিছু কিছু ক্ষেত্রে বাজারের চেয়ে বেশি, আর কিছু কিছু জিনিস আছে বাজারের চেয়ে কম দামে পাওয়া যায়। আর দামে যাই হোক জিনিসটা ভালো থাকে, টাটকা থাকে, এই আর কি। সামনে নির্বাচন ভবন। সকালবেলা অনেক মানুষ আসে এখানে হাঁটতে আসে, তবে এই রাস্তাটা একটু কম হাঁটে। এটা হলো আইডিবি রাস্তা। মেয়েকে রিক্সা করে নিয়ে গেলাম, আর আসার সময় আমি বাসে আসলাম। রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা, আর আসার সময় আমার খরচ হলো দশ টাকা, এলো ষাট টাকা খরচ সকালবেলায়। আর থাকলে ওই পঞ্চাশ টাকায় খরচ হতো, কিন্তু থাকলে এত সময় বসে থাকতে ভালো লাগে না, দুই ঘন্টা তো টাইম কাটে না। হোটেলে পরোটা বাজতেছে, সবাই ব্যস্ত, কেউ স্কুলে যেতেছে, কেউ অফিসে যেতেছে, কেউ হাঁটতে বেরিয়েছে। তবে আমাদের মানে এখানে সরকারি কর্মচারী বেশি তো, একটু পরে প্রচন্ড ভিড় হবে, বিশেষ করে বাসে উঠাই যাবো না, লাইন ধরতে হয়, এরকম অবস্থা। আর এখন যে অটো রিক্সা হওয়াতে মানুষ বেশিরভাগ অটো রিক্সায় যাওয়ার চেষ্টা করে, যদিও ভাড়া একটু বেশি। শরবত বিক্রি করতেছে, যে দুধ মিল্ক ভিটার এখানে থেকে কিনলে দশ টাকা কমে পাওয়া যায় কেজিতে।
বেশি লাগলে নিই আর কি মাঝে মাঝে এখান থেকে। সস্তা পাওয়া যায় তুলনামূলকভাবে, দশ টাকা কম তো অনেক। এই এই যে খাবারের গাড়িগুলো দেখছেন, এগুলো হলো সন্ধ্যার সময় সব খুলে, এখন সব বন্ধ আছে, সারাদিন বন্ধ হয়ে থাকবো, মানে বিকাল চারটার পর থেকে আস্তে আস্তে খোলা শুরু করে। ভালো। এই যে বাজার হাতাইতেছে মানুষ, বাজার করে স্কুলে যাইতেছে, আবার কেউ কেউ হাঁটতে পারছে। হাঁটার হাঁটার মানুষের সংখ্যা বেশি এখানে এখন। ছোটখাটো হোটেল আছে এখানে, যে নিয়ে মনে হয় রুটি আছে হাতে বানানো রুটি। একটা সময় এই এই রাস্তাতে গাড়ি অনেক কম ছিল, এখন গাড়ির সংখ্যা বেড়ে গেছে। এটা পাবলিক সার্ভিস কমিশন, সংক্ষেপে যেটাকে পিএসসি বলে। এখানে আবার এক্সারসাইজ চলে। তো যাই বাজারটা একটু ঘুরবো, তারপরে বাসায় চলে যাবো। হাঁটা তো হইলোই মোটামুটি, অনেক সময় ধরে হাঁটতেছি, বিশ পঁচিশ মিনিট তো হয়েছে হাঁটতেছি। সামনেই বাজার বসছে, মাছ সবজি তরি তরকারি সব আছে। আমি যেটা খুঁজতেছি সেটা দেখি পাই কিনা। এখানে গেঞ্জিও পাওয়া যায়, প্যান্ট শার্টও পাওয়া যায়, ম্যানেজ আছে, ব্যাগ বেচতেছে, বেকারি আইটেম।
স্মার্ট।
নিয়মিত ডেট দিলেই কেমিক্যাল কেমিক্যাল ইউজ করলে
আমি দশ টাকা দিচ্ছি আপনাকে।
আমার কাছে নাই স্যার।
এত টাকা তো হবে না।
মাঠা কত করে বিক্রি করেন?
মাটা কাপ চল্লিশ টাকা
আর এর
আর
আর লিটার হলো একশো চল্লিশ টাকা।
এটা কত ভাই?
একশো সত্তর টাকা।
ওগুলো তো একশো টাকা, একশো একশো বিশ টাকা করে পড়ে।
দেড় লিটার
কম টম রাখেন নেই, ফিক্সড প্রাইস।
Sony Sony smart Sony.
জি, Smart technology.
বললাম হচ্ছে একটা দুধ আর একটা
দুধ কত লিটার?
একশো দশ টাকা।
একশো দশ।
মিষ্টি বাড়িলাম, মিষ্টি বাড়িলাম, কড়া মিষ্টি বাড়িলাম, কড়া মিষ্টি।
এটা কি জাতের মুরগি?
কেজি হিসাবে আছেন কত করে? তিনশো বিশ। মাছের বাজার, মাছের বাজারে তো যাইতে দেখতে ভালোই লাগে। মাছের বাজারে ঢুকুম না, কারণ মাছ আজকে লাগবে না, তবে মাছ দেখতে ভালো লাগে। সবজির বাজার, বাজার এখন মানে এই টাইমটা বাজারটা খুব জমজমাট থাকে, লোকজন থাকে।
জবা যেতে ভাইয়া শালা ডিম পাড়া মুরগি না? হ্যাঁ ছিলাম, এখন আবার ধরলাম। হয়ে গেছে ভাই সকালবেলা একটু। হ্যাঁ সত্যি কইতেছি, দিলে আমার কি আপত্তি আছে কো? কালকা লইস কালকা। না একজন কয়া গেছে আবার বেটি আমার চিল্লা মারবো মারবো ধইরা।
একটা মুরগি নিলাম, মাংস তো খুব একটা খাই না, পোলা বানিয়ে নেওয়া লাগে। এটা অবশ্য পোলা বানেন না, আমাদের জন্য নিছি। অফিসে যাওয়ার মানুষের ভিড় জমে গেছে।
তিনশো চাইলো কিরা? না না, আছে আছে আছে।
সূর্যমুখী তেল নাই?
বিশ টাকা দিছি, বিশ টাকার, বিশ টাকার মেথি দিয়ে দাও। নৌবাহিনীর আটা আছে, নৌবাহিনীর দুইটা কটা, একটা আটা।
সূর্যমুখী তেল আছে?
চাচা হ্যালো, এটা আটা আটা দাও।
হ্যাঁ
সূর্যমুখী না, এলাচা চাল দেন আমার।
তেল।
এলাচাল কত? পঞ্চাশ টাকার। আর কি একটা একশো টাকা দেন।
তবে যেটার জন্য আসছিলাম সেটা পেলাম না, সূর্যমুখী অয়েল পাওয়া গেল না। সূর্যমুখী তেল আগে বেচতে, এখন বেচে না, দেখি অন্য জায়গা থেকে নিতে পারি। সকালে এদিকে পুরা হাট বসে আর কি, রাস্তা দিয়ে দোকানের অভাব নেই। সকালবেলার সকালবেলার বাজার, মুড়িটা গরম কেবল ভেজে নিয়েছে, গরম মুড়ি।
বাবা, তুমি গরম মুড়ি নিয়ে এসো।
হ্যাঁ গরম মুড়ি পেয়েছি। আর এটা হলো স্মার্ট কোম্পানির মাঠা, এর আগে একবার খাইছিলাম, মামা দিছিল, সনি সনিতে আমার এক মামা আছে, উনি দিছিল। তো আজকে দেখলাম যে উঠছে এটা একশো চল্লিশ টাকা এক লিটার।
ওই যে মাটা আনছো, মাটা অনেক মজা আছে।
হ্যাঁ স্বাদ আছে।
হ্যাঁ, টেস্টি।
আর এখানে হলো মুরগি, এখানে হলো ডিম, সব মিলিয়ে সকালবেলার বাজার।
আন্ডা খাওয়াই হয়ে যাবে অর্ধেক।
যেটার জন্য গেছিলাম সূর্যমুখী অয়েলটা পাইলাম না আজকে। এই
সয়াবিন এক লিটার। এটা কি মুরগি?
আনুমানে আজকে আনুমানে এটা হলো সোনালি,
চামড়া ভালো দিছো কে?
ওটা হাতে করছে যে, ওর তো মেশিন নেই, রাস্তা তো চামড়া মোটা হবো হয় অনেক।
আরে এত বড় মুরগির চামড়াটা সেই।
আচ্ছা আনুমানিক এটা খেয়ে দেওয়া বলছে যে খেয়ে যদি ভালো লাগে তাহলে নিয়ে এন আমার কাছ থেকে, আমি আপনার দিয়ে দিয়ে পারবো। মুরগিগুলো ই আছে, ভালো আছে, তিনশো দশ টাকা কেজি করে দেশি মুরগির মতো স্বাদ লাগবে।
ঠিক আছে।
জায়গা এখানে গরম গরম মুড়ি খামু মাঠা দিয়ে।
মাটা দিয়ে।
তাহলে মাটাই করলাম, উদ্বোধন করলাম আমি,
হ্যাঁ
মাঠা উদ্বোধন করলাম।
করো।
এর আগে খাইছি একবার, স্বাদ আছে।
খালি পেটে খাইবে মাটা।
মাটা খালি পেটে খাইতে হয়। বাকিটা ধুয়ে দিলাম, ফ্রিজে রাখলাম, তোমরা খাই
ফ্রিজে রাখো না, মনে হয় সেই ঠান্ডা হোক, বেরিয়ে রাখো।
ফ্রিজে রাখ না তাহলে খেয়াল হয়ে গেলে আজকে শেষ করে লাগে, কারণ এগুলা দুধের জিনিস তো, এগুলা রাখা ঠিক না।
হ্যাঁ সারা এলে খেয়ে পুড়ে লাগবে না। এক গ্লাস তুমি খাও, এক গ্লাস কি খাও, অল্প আমি কাম সারা খাবো, খুব আমি।
হ্যাঁ এক গ্লাস নিয়ে নিই, কম নিচ্ছি। মুড়ি কিনে এলাম বাজার থেকে, মুড়ি গরম, তাই মুড়ি দিয়ে সেটা গুড় দিয়ে খাইতেছি। এটা আমি ছোটবেলায় মানে ছোটবেলায় মানে আমি যখন গ্রামে ছিলাম, স্কুলে পড়ছি, এটা হলো আমাদের সকালবেলা নাস্তা ছিল, মুড়ি আর গুড়। প্রতিটা ঘরে ঘরে জ্বালা আছে, জ্বালা বোঝাই করে মুড়ি রাখতো। জ্বালা তো চিনবেন না, মাটির পাত্র বড় বড়, ওগুলোর মধ্যে মুড়ি রাখতো ভেজে। আর আবার সকালবেলা ওইটা মুখটা ধুইয়া হাত মুখ দিয়ে আগে মুড়ি খেতাম, কিন্তু মুড়িটা গুড় দিয়ে খেতাম বেশি, অন্য কিছু না। গরম গরম মুড়ির সাথে গুড় দিয়ে মিশিয়ে খেয়ে দেখুন, খুব স্বাদ। কিন্তু এই খাবারটা কিন্তু এখন আর নেই, গ্রামের কোনো পোলাপান এখন এটা খায় না। সাথে একটু কাসুন দিয়ে দিলে আরো স্বাদ। অনেকদিন পরে মুড়ি দিয়ে গুড় দিয়ে খেয়েছি, অনেকদিন পর।
তোমার সামনে যে দাঁড়িয়ে আছে তারে দেখাও খাইছি না।
ও তো খায় না, খাইছে না বড়।
খাইছি।
আমার ছোটবেলায় আগে পাত্র আছে হলো ইয়ে বেতের, ওটার ভিতর কাঠা, ওটা এখন নেই, বিলুপ্ত হয়ে গেছে। ওটার মধ্যে মুড়ি নিতাম আর গুড় নিতাম। আর যারা সকালবেলা কাজে বেরোতো তারাই মুড়ি নিয়ে যেত, মুড়ি আর গুড় গামছা বেঁধে খাইতে খাইতে গেত গা। আমার দাদাকে দেখছি,
আমরা কত যাইতাম ওই নিয়ে চকে ভাত খাইতে।
দাদা কাকা যারা গেছে কাজে।
জীবন
মামা বাড়িতে দেখছি, দাদার যেতে দেখছি,
খেলে যায়।
মুড়ি পুটলে মনে হয় বাঁধতো, খাইতে খাইতে যেতে পারতো, গলা পেয়েছে হ্যাঁ খাইতে খাইতে যেত। যাই হোক, ভালোই লাগলো স্বাদ। মাটাটা একটু খাই, মাটা আগে খাইছি, স্বাদ আছে। হ্যাঁ, তবে মাটা খাইতে গরমের দিনে বেশি স্বাদ, শীতের দিনে কিন্তু মাটাটা স্বাদ আছে, টেস্টি। যাই হোক, সকালবেলা কি বাজার টাজার করলাম দেখলেনি। মুড়িটা খেয়ে মোটামুটি নাস্তা শেষ আজকের, সকালবেলা আর কিছু খাম না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। টাটা।